আলোচনা সেটি নিউজ ফিডে একেবারে ভরে আছে নিশ্চয়ই আপনাদেরও কম বেশি সবাই বুঝতে পারছেন যে অনেকেই আফসোস করছিলেন যে কোথায় আছেন কেমন আছেন ঠিক মতো খাওয়া দাওয়া করছেন কিনা ভালো আছেন কিনা আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি

শেখ হাসিনা পালায়নের পরে এই এক মাসে আমরা নানান রকম বিভাজন দেখেছি দেখেছি নানান ইস্যুতে মতনৈক্য এবং একে অপরের পিছনে লেগে থাকা যদি স্বাভাবিকভাবে বলতে পারেন জামাত সমর্থকদের বিএনপির প্রতি গুসা বিএনপি সমর্থকদের জামাতের প্রতি গোসা কেউ কেউ মাজার ভাঙছেন কেউ কেউ মাজার প্রতিরোধ ভাঙা প্রতিরোধ করার জন্য এগিয়ে এসেছেন কেউ কেউ আস্তিক নাস্তিক দ্বন্দ্বে একত্রিত হয়েছেন নানান দ্বন্দ্বে নানান মতে আমরা বিভক্ত হয়েছিলাম এবং আমরা বিভক্ত আছি বিভক্ত হয়তো থাকবো কিন্তু একটা প্রশ্নে জাতীয় বাংলাদেশের মানুষের সেরা এবং এটি অপ্রতিদ্বন্দ্বী এটার কোনো তুলনা হয় না কি সেটা সেটা হলো যে আপাকে প্রতিরোধ করার বিষয়ে সে কারণেই যখন এই ফোন কল রেকর্ড ফাঁস হলো হোয়াটসঅ্যাপে তানভীর নামক একজন ছাত্রলীগ অথবা যুবলীগের কর্মী যিনি যুক্তরাষ্ট্রে আছেন তার সাথে কথোপকথনের যে কল রেকর্ডটি ফাঁস হয়েছে সেটি নিয়ে ব্যাপক সামাজিক যোগাযোগ মাধ্যম নড়েচড়ে বসেছে এবং এটি নিয়ে অভূতপূর্ব এক ঐক্যের দেখা মিলছে সব ভেদাভেদ দূরত্ব বজায় রেখে এখন আপাকে যদি তিনি আসেন সেটাকে যে প্রতিরোধ করা হবে সেই ব্যাপারে একটা গণ মনোভাব তৈরি হয়েছে আমরা যতদূর জানি যে গোজিয়াবাদ সীমান্ত আর তিনি যেটা বুঝিয়েছেন যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি ঠিক কোথায় এটি বোঝা খুব মুশকিল কিন্তু এটা হইতে পারে যে তিনি হয়তো তার কর্মীদের মনোবল চাঙ্গা রাখার জন্য বলেছেন যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি আসি টুপ করে যেন চলে আসতে পারি এখন টুপ করে যদি শেখ হাসিনা চলে আসেন তাকে তার পরিণতি কী হবে সেটি নিশ্চয়ই একটা বড় আলোচনার দাবি রাখে একটি কথা লেখা আমি পড়ছিলাম ফেসবুকে কিংবা কোথায় অন্যান্য জায়গায় যে শেখ হাসিনা ছোটবেলায় যেমন বাচ্চা লাপানদের ভয় দেখানোর জন্য বলা হতো যে ভূত আসবে কিংবা বাঘ আসবে অথবা শিয়াল আসবে এখন বাংলাদেশের যে মানুষ সেই মানুষ বিশেষত সাড়ে চার থেকে পাঁচ কোটি তরুণ শিক্ষার্থী যারা শেখ হাসিনা বিরোধী আন্দোলনে একেবারে একাট্ট হয়ে মাঠে নেমেছে এবং বাংলাদেশের আপামার জনসাধারণ যারা রাস্তায় নেমে এসেছে তাদের ছেলে মেয়েদের সাথে এবং আমলা থেকে শুরু করে বুদ্ধিজীবী সরকারি নানা রকম কর্মকর্তা কর্মচারী সেনাবাহিনীর সদস্যরা যারা শেখ মুজিবের মূর্তি ভাঙচুর করেছেন এমনকি অমি রাজনীতির প্রতি সফট কর্নার দেখানো শিল্পী সাহিত্যিক সমাজ এতদিন যারা অমি এবং বর্তমান সরকারকে সাবেক সরকারকে পদলেহন করে চলেছিল তাদের অনেকেই শেষ দিকে এসে আর সেই সমর্থন অব্যাহত রাখতে পারেননি যখন দেখেছেন চোখের সামনে অগণিত প্রাণ ঝরে পড়েছে শেখ হাসিনার নির্দেশে তখন তারা এই সবাই মিলে যে মাঠে নেমে এসেছে সবার কাছে একটা আতঙ্কের নাম শেখ হাসিনা দেখুন পৃথিবীর সবচেয়ে বড় ঘৃণিত হত্যাকারীরও কিছু না কিছু সমর্থক ফলোয়ার থাকে হিটলার জার্মানিতে সবসময় খুব ঘৃণিত একজন রাজনৈতিক নেতা ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হিটলারের পতনের পরেও হিটলারের সমর্থক বাহিনীর অভাব হয়নি আজকেও যখন জার্মানিতে রাজনৈতিক নানান রকম আলোচনা আমরা দেখি দেখি যে হিটলারের সমর্থক কিংবা হিটলারের নীতিকে পছন্দ করে এমন সব রাজনৈতিক এজেন্ডা যারা জনগণের সামনে আসে তারা ভোটও পাচ্ছে বাংলাদেশের যারা মানুষ আছে আপনারা সেই জানবেন আপনাদের কাছে হিটলার একটি প্রিয় নাম অনেকের কাছে কিন্তু বিশ্ব পরিমণ্ডলে হিটলার একটি ঘৃণিত নাম সেই হিটলারেরও সমর্থক আছে সেক্ষেত্রে শেখ হাসিনার কিছু সমর্থক থাকবেন এবং শেখ হাসিনার সমর্থক যে করবে কিছু মানুষের বিষয়ে আপত্তি থাকার কথা না এটাই বাস্তবতা আগেই বলেছি পৃথিবীর একেবারে নৃশংসতম হত্যাকারীরও কিছু সমর্থক থাকে মনে করে তার কাজকর্মেরও বাহাদুরি জানানোর জন্য কিছু মানুষের অভাব হয় না তো শেখ হাসিনা তার শাসনামলে যেটা করেছেন বাংলাদেশের অর্থনীতির কিছু ভিত্তি তিনি স্থাপন করার চেষ্টা করেছেন কিছু দৃশ্যমান উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করার চেষ্টা করেছেন সেটা করতে গিয়ে বাংলাদেশের মানুষের ঘাড়ে আপামার মানুষের ঘাড়ে কোটি কোটি ডলার বৈদেশিক ঋণ তিনি চাপিয়ে দিয়ে গিয়েছেন এটি যেমন সত্য আবার এটাও সত্য তিনি কিছু সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন এবং এটাও সত্য যে তিনি পৃথিবীর ইতিহাসে অন্যতম দীর্ঘ সময় ধরে কোনো নারী শাসক হিসেবে রাষ্ট্র টিকে থাকার রেকর্ড অর্জন করেছেন এগুলো হচ্ছে তার প্রাপ্তি কিন্তু সবচেয়ে বড় অপ্রাপ্তি যেটা সেটা হলো যে এই জীবদ্দশায় জীবন বছর এসে বাংলাদেশের আপামর মানুষ তাকে একদম উইচ উইচার বাংলা শব্দ হতে পারে ডাইনি সু ডাইনির মতো ভয় পায় ভয় পায় এ কারণে যে তার হাতে যে রক্তের দাগ সেই রক্তের দাগ কোনো রাজনৈতিক প্রতিপক্ষের রক্তের দাগের কথা আমরা বলছি না বলছি না কোনো সন্ত্রাসীর রক্তের দাগের কথা বলছি না রক্তের দাগ হলো কম মতে শিশুদের হত্যার রক্তের দাগ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদের রক্তের দাগ আর রাস্তায় খেটে খাওয়া দিনমজুরের রক্তের দাগ রিক্সাওয়ালার রক্তের দাগ শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা এই হত্যাকাণ্ডের সংখ্যা আমরা জানি না তবে এইটা আনুষ্ঠানিকভাবে সরকার বলছে তারা আটশো জনের লিস্ট পেয়েছে আটশো জনের কথা আমরা এর আগে জেনেছিলাম আর সব খবর পাওয়া যায়নি সেই সব খবর যদি আমরা হিসাব করি সংখ্যা হাজার থেকে দুই হাজার হওয়ার কথা তো দিনের একটি আন্দোলনে এত বিশাল সংখ্যক মানুষের প্রাণহানির ঘটনা যেই শাসকের হাতে রক্তের দাগ সেই শাসক যদি বলেন সীমান্তের কাছাকাছি আছে টুপ করে চলে আসব। তাতে যেমন একটা ভীতি সৃষ্টি হয় এবং ভীতি থেকে কি হয় ঐক্যবোধের ধারণা তৈরি হয় যে না আমাদের ভিতরে যতই বিভেদ থাক আমরা এই একটা ব্যাপারে ঐক্যবদ্ধ কি সেটা সেটা হলো শেখ হাসিনাকে বধ করা কিভাবে বধ করা তিনি যদি দেশে আসেন কিংবা দেশে আসার যদি মনস্থির করেন এমনিতেও তো তাকে দেশে আসতে হবে দেশে তাকে ফিরে আনতেই হবে তার বিরুদ্ধে মামলা হয়েছে শতাধিক মামলা সেটি নিয়েও তিনি আক্ষেপ করে বলছিলেন মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি কিছু জি আপা এখন

দায়ের করা মামলার আক্ষেপের পরিসংখ্যান যদি আমরা দেখাই তাহলে আপনারা বুঝবেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এমন অনেক নেতা আছেন যেমন হাবিবুল নবী খান সোয়েল তার বিরুদ্ধে সালে এক মাসে তিরিশ দিনের মধ্যে একটা মানুষ যদি তেইশ দিন আদালতে হাজিরা দেয় তার জামিনের জন্য তার জীবনে আর কি থাকে কিছুই থাকে না তো এরকম হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের নামে প্রায় অর্ধ কোটি মানুষের এটার একটা সংখ্যা বিএনপি প্রকাশ করেছিল যে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের নামে মামলা দিয়ে রেখেছে শেখ হাসিনা এবং এক একজন মানুষের নামে সাড়ে তিনশো চারশো পাঁচশো পর্যন্ত মামলা আছে শেখ হাসিনা বলেছেন তার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা দিয়ে রেখেছে এটা কেমন ধরনের রাজনীতি এটা কেমন ধরনের ন্যায় বিচার সেই প্রশ্ন তিনি রেখেছেন সেই প্রশ্ন রাখার পাল্টা উত্তর হিসেবেই এই পরিসংখ্যানটা আপনাদের দেখা উচিত যে একজন মানুষের নামে সাড়ে চারশো পর্যন্ত মামলা আছে এবং সেটি করেছে শেখ হাসিনার সরকার তো যেই শেখ হাসিনার এগুলো হচ্ছে শেখ হাসিনার আমল নামা এবং সেই আমল নামা তাকে এটা তো একেবারে মামলা করার আমলনামা তো কোনো আমলনামা নামা নয় যেই আমল নামা সেটা হলো ছাত্র শিক্ষক জনতা হত্যাকাণ্ডের যে আমল নামা সেটা সেটার প্রত্যেকটার মামলা হচ্ছে আমি একটু সন্ধিহান আমার মতো আরো যারা আইনি বিশ্লেষক আছেন আহ কিংবা যারা আরও বেশি আইন জানেন তারা একটু সন্ধিহান যে এই মামলাগুলোর কেমন শেখ নামে যেসব হত্যা মামলা দায়ের করা হচ্ছে মেরিট সেগুলো যথাযথ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে করা হচ্ছে কিনা আবার শেখ হাসিনার বিচার যে প্রক্রিয়ায় হবে বলা হচ্ছিল যে আন্তর্জাতিক আদালতে অপরাধ ট্রাইব্যুনালে এইটার মামলা দায়ের করা হবে এবং সেটা হচ্ছেও তো সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিংবা মানবাধিকার মানবাধাবাদ বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল যেটা শেখ হাসিনার আমলেই প্রতিষ্ঠিত করা সেই অপরাধ ট্রাইব্যুনালকে ডিসম্যান্টেল অর্থাৎ এটাকে বিলুপ্তি না করে সেই ট্রাইব্যুনালকেই কার্যকারী রেখে সেটা চিফ প্রসিকিউটর হিসেবে এমন একজনকে নিয়োগ দেওয়া হয়েছে যাকে নিয়ে নানান রকম আলোচনা হচ্ছে না আলোচনা কেন হন হচ্ছে আলোচনা এই আইনজীবী তাজুল ইসলাম আমাদের এই কাছের বড় ভাই কিন্তু তার ভূমিকা ছিল জামায়াতের নেতাদেরকে এই যে ট্রাইব্যুনালের যেই সব মামলা আছে সেই মামলাগুলো থেকে বাঁচানোর জন্য তিনি আইনজীবী হিসেবে কাজ করেছিলেন তখন তিনি মুসলিমদের পক্ষ থেকে অনেক প্রশংসা পেয়েছিলেন সরকারি সমর্থকদের তরফ থেকে অনেক ভৎসনা পেয়েছিলেন তো এই সব কারণে তিনি নানান কারণেই যেহেতু তিনি জামায়াতের নেতাদের মামলার পক্ষে লড়েছিলেন যুদ্ধাপরাধীদের পক্ষে লড়েছিলেন সুতরাং সেরকম একজন ব্যক্তিকে যার অধীনেই যার নির্দেশী ট্রাইব্যুনাল হয়েছিল সেই শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলার প্রধান প্রকৌশল হিসেবে যখন নিয়োগ দান করা হয় তখন আইনজীবী হিসেবে তাজুল ইসলাম কতটুকু ভালো কতটুকু খারাপ সেই বিতর্কের চেয়েও বড় যে বিতর্কটি সামনে আসে অভিযোগটি সামনে আছে যে এটি একটি প্রতিহিংসামূলক ন্যায়বি আদালত হবে কিনা না একটি একটি প্রতি হিংসামূলক বিচার হতে যাচ্ছে কিনা ঠিক শেখ হাসিনার আমলে যেটা হয়েছে এবং সেই প্রশ্ন আমি করছি না আমি করছি হলো যে সেই সময় শেখ হাসিনার আমলে এই যে অপরাধ ট্রাইব্যুনালের বিচার জামাতের রাজনীতির প্রতি যেই বিদ্বেষমূলক আচরণ এবং বাংলাদেশের গণতন্ত্রহীনতা এগুলো নিয়ে যিনি সোচ্চার ছিলেন সেই ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনি এই প্রশ্নটা করেছেন সম্প্রতি যে এটি হলো একেবারে একটা চপটাঘাতের মতো যে যেই প্রত্যাশা শেখ হাসিনার অপকাণ্ডের অপকর্মের সেই অপকর্মের বিপরীতে একটি চপটাঘট নিঃসন্দেহে কেন কেননা এরকম একজন মানুষ চিফ প্রসিকিউটর হিসেবে তাজুল ইসলামকে শেখ হাসিনার বিচার করার জন্য মনোনীত করা হয়েছে এটার পক্ষে বিপক্ষে নানা রকম যুক্তি আছে কেউ কেউ লিখেছেন যে বাংলাদেশের মানবতাবিরোধী অপরাধ ট্রাইব্যুনালের বিচার করার জন্য আইনি মারপ্যাচ বুঝে এমন লোকের সংখ্যা খুব বেশি নেই হাতে গোনা তাজুল ইসলাম নিঃসন্দেহে তাদের মধ্যে সেরা আইনজীবী কেননা তিনি এইটার ধারা উপধারাগুলো বুঝেন ভালো সেটা একটা যুক্তি হতে পারে কিন্তু এক তাজুল ইসলামের কাছেই যে বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনালের মতো বিচারের শেখ হাসিনার বিচার করার জন্য তাকাই মনোনীত করতে হবে প্রধান প্রকৌশলী হিসেবে সেই যুক্তি আবার টিকে না সেটা যদি হয় তাহলে বাংলাদেশ রাষ্ট্রের দৈন্যতাও আপনাকে স্বীকার করতে হবে যে মানবাধিকার মানবতা বিরোধী অপরাধ বিচার করার জন্য যোগ্য আইনজীবী নেই কারা করেছেন কিভাবে করেছেন কোন সজ্ঞানে করেছেন না অজ্ঞানে করেছেন এটি নিয়ে আমাদের প্রশ্ন থাকতে হবে থাকা উচিত এই কারণে উচিত যে শেখ হাসিনার বিচারটা আমরা চাই না যে কেউ বলুক এটা প্রতিহিংসার বিচার শেখ হাসিনার বিচার তার নিয়তির লিখন শেখ হাসিনার বিচার এটি আমাদের দরদ এবং দায়ের যে সমাজ প্রতিষ্ঠার কথা বলি আমরা সেই দায়ের একটি অংশ তার বিচার হতেই হবে দেখুন এখনও হাজার হাজার মানুষ হাসপাতালের বিছানায় গাতড়াচ্ছেন চোখ অন্ধ হয়ে গিয়েছে অনেক যুবকের তারা আর কোনোদিন পৃথিবীর আলো দেখবেন না অনেক যুবক আছেন পায়ের খেয়াল করছেন যে তার একটা পা নেই তো এরকম অগণিত যুবক তরুণ্য হারিয়েছেন তাদের অঙ্গ এরা ঠিক যুদ্ধ মুক্তিযোদ্ধাদের মতোই তাদের সারা জীবনের এই যে ক্ষত গ্লানি তাদের বয়ে যেতে হবে হাজার মানুষ যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবার অসহায় কেউ কেউ চিকিৎসার জন্য নাকি সন্তান বিক্রি করছেন এমন সংবাদও আমরা দেখেছি যদিও সেটি আবার সরকারের তরফ থেকে সেই ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু এ ধরনের নাম না জানা হাজারো মানুষের আর্তনাদ এটা তো কেবল কেবল ছত্রিশ দিনের কিন্তু এই ছত্রিশ দিনে কি শেখ গত চোদ্দোটা পনেরোটা বছর ক্ষমতার টিকে থাকতে যে রাষ্ট্রযন্ত্রকে যেভাবে ব্যবহার করেছেন অগণিত মানুষের নামে মামলা দিয়েছেন মামলা চালিয়ে যেতে যেতে প্রত্যেকটা পরিবার নিঃস্ব হয়েছে আমি অন্তত একজন নেতার কথা জানি বিএনপির এই মামলা এবং রাজনীতি করার জন্য তিনি তার সংসার হারিয়েছেন তার স্ত্রী তাকে ছেড়ে বিদেশে পালিয়েছে যে না এই ধরনের বিপর্যস্ত একটা মানুষের যে সাথে সংসার করা আমার সাজে না আমি পারবো না এই ধরনের অনেক মানুষের দুঃখবোধ দুঃখ গাথা আছে শেখ হাসিনার গত পনেরোশো ষোলো বছরের শাসন আমলে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সাপলা চত্রে মাদ্রাসার শিক্ষার্থীরা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন হরতাল এবং অবরোধে নির্বাচনের দাবিতে শত শত মানুষ প্রাণ হারিয়েছেন অনেক রাজনৈতিক কর্মকাণ্ডের প্রেক্ষিতে স্কুল কলকারখানা গাড়ি ঘোড়া পোড়ানো হয়েছে যেভাবেই হোক যেই কারণেই হোক এগুলো হচ্ছে ক্ষত এগুলো সেই ক্ষতের জন্য যদি আপনি কাউকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাতে না পারেন তাহলে দায়ের সমাজ প্রতিষ্ঠিত হবে না সেই দায়ের অর্থাৎ রেসপন্সিবিলিটি সেই রেসপন্সিবিলিটির সমাজ প্রতিষ্ঠা করার জন্য শেখ হাসিনার বিচার আমাদের একমাত্র আওয়ামী লীগ সম্প্রীতি কিংবা আওয়ামী লীগ বিরোধিতা নেই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করবে গণহত্যার দায় নিয়ে তারা প্রকাশ্যে ক্ষমা চাইবে প্রত্যেকটা ইশতেহারে ক্ষমা চাইবে প্রত্যেকটা নির্বাচনী ব্যানারে ক্ষমা চাইবে এরপরেও তারা বাংলাদেশের রাজনীতি করবে সেটাই তাদের রাজনীতি করার অধিকার আছে কিন্তু শেখ হাসিনা ব্যক্তি শেখ হাসিনা এবং এই গণহত্যার সাথে সম্পৃক্ত যারা ব্যক্তিবগ্র আছেন তারা বাংলাদেশের মানুষের কাছে চরম ঘৃণিত এবং তারা ঘৃণার পাত্র হিসেবেই থাকবেন যতদিন তারা বেঁচে থাকবেন ততদিনই থাকবেন শেখ হাসিনার বয়স চুয়াত্তর বছর আল্লাহ তার হায়াত ততদিন রেখেছেন আমরা জানি না কিন্তু এই বয়সে এসে এমন একজন দুর্দান্ত প্রভাবশালী শাসক যিনি যার হাতে সমস্ত রাষ্ট্রকর্ম সমস্ত রাষ্ট্রের অঙ্গ প্রত্যঙ্গ এবং একেবারে মহা সুখী রানীর মতো জীবনযাপন করছিলেন হঠাৎ তার সেই স্খলন এমনভাবে হলো তাকে পালিয়ে একটা মানবতার জীবনযাপন করতে হচ্ছে সেটাই শেখ হাসিনার একটা শিক্ষা কিন্তু এই শিক্ষাই সবচেয়ে বড় শিক্ষা নয় সবচেয়ে বড় শিক্ষাটা হলো তাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হত্যাকাণ্ডের দায় নিশ্চিত করা সেই হত্যাকাণ্ডের দায় নিশ্চিত করার জন্য আমরা যখন পথ চলছি ইউনেস সরকার যখন পথ চলছে রাজনৈতিক দলগুলো যখন তাদের মাঠ গুছিয়ে নিচ্ছে তখন নিজেদের মধ্যে শত্রুবিহীন একটি দেশ থাকলে কি হয় নিজেদের ভিতরে মারামারি কামড়াকামড়ি নানান রকম ঘটনা অঘটনার তৈরি হতে থাকে সেটাই হয়েছে গত এক মাসে এই এক মাসে এমন সব হতাশা এবং না পাওয়ার বেদনা এবং না পাওয়ার যে খুব, একে অপরের প্রতি বিতৃষ্ণা অশ্রদ্ধাবোধ মারামারি হানাহানি বাজে যে কমেন্টস গালি এগুলো সব কিছুই আপাতত থমকে গিয়েছে শেখ হাসিনার এক কল রেকর্ড ফাঁস হওয়াতে কি বলছেন সীমান্তের উপরে আছে টুপ করে চলে আসতে পারি শেখ হাসিনা যদি টুপ করে চলে আসেন বাংলাদেশের এই যে ছাত্র জনতা বিভক্ত মানুষ টুপ করে আবার একত্রিত হতে সাত মিনিট